আমি মনে করি বিকেলবেলা বা সন্ধ্যাবেলা ছোট বড় কম বেশি সবারই আসলে স্ন্যাক জাতীয় কিছু খেতে মন চায় বা নাস্তা জাতীয় কিছু। আসসালামুয়ালাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার ছেলে আবার এই যে ধরনের ফাস্টফুড বা স্ন্যাক জাতীয় আইটেম একটু বেশি পছন্দ করে, তাই আজকে চলে আসলাম মোগলাই পরোটা বানানোর জন্য। এই যে আমি এখানে ময়দা নিলাম 2 কাপ, এরপরে পরিমাণ মতো 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, হাফ চা চামচ পরিমাণ দিলাম বেকিং পাউডার, এরপর পরিমাণ মতো লবণ দিয়ে আমি এখন এগুলা সুন্দর করে ময়দার সাথে মিশিয়ে নিতেছি। এই যে দেখেন আমি কিভাবে মিশিয়ে নিতেছি। আমি আসলে মোগলাই যেভাবে সবসময় বানাই ওইভাবে বানাতেছিলাম আর কি। এরপর আমি এই যে নর্মাল যে পানিটা ওইটা একসাথে দিব না, একটু একটু করে দিয়ে আমি ডোটা রেডি করে নেব। এই যে দেখেন আমি প্রথমে কিন্তু একেবারে পানি দিয়ে দিই নাই, এরপর আমি আবার এই যে দিলাম। আমি আগে একটু একটু দিয়ে মেথে নিতেছি দেখেন। এরপরও আমার হালকা পরিমাণ আর একটু পানি লেগেছে। এই যে দেখেন ডোটা আমার এইভাবে হয়েছে, এটা টাইটও না একেবারে বেশি নরমও না, ওই পরিমাণ আমি ডোটা রেডি করলাম। এরপর এটার উপর আমি হালকা পরিমাণ সাদা তেল নিয়ে এখন এই ডোটার উপরে দিয়ে সুন্দর করে মেখে নিব, এটা উপর থেকে সফট থাকার জন্য। আমি আসলে নিজেই এভাবে নিজের অভিজ্ঞতা থেকে এভাবে মোগলাই পরোটা বানাই, জানি না আপনারা কি কীভাবে তৈরি করেন, তবে আমার কাছে এভাবে আসলে খুবই ভালো লাগে। আর আমার মোগলাইগুলো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয় আমি যদি এভাবে রেডি করি। এখন আমি এটা রেস্টে রেখে দিব প্রায় 10-20 মিনিটের মতো। এই যে দেখেন ঢাকনা দিয়ে দেখুন, এর ফাঁকে আমি এই যে পেঁয়াজ কুচি কাঁচামরিচ কুচি নিলাম। আমি কাঁচামরিচ কুচিটা একটু পরিমাণে বেশি নিলাম। এরপর আমি এই যে আজকে 3টা ডিম নিলাম দেখেন। আর এই যে আমার এই 20 মিনিট পরে ডোটা সুন্দরভাবে আসলে এই যে সেট হয়ে গেছে। এখন আমি আসলে রুটিগুলো আগে বেলে নিব, যেহেতু আমি আসলে একা একজন মানুষ, আসলে সব দিকে ইয়ে করা, আমি মনে করি যে আগে দিয়ে রুটিগুলো বেলে নিলে আমার কাছে বানানোটা সহজ হবে মোগলাইটাই, কারণ আমি আগে আসলে রুটিগুলো বেলে নিতেছি। পিঠাটা আসলে আরেকটু বড় হলে হতো, যেহেতু আমি আসলে একটা কথা আছে না, নাই মামা আছে কানা মামা ভালো। আমি যেহেতু এখন বর্তমানে সৌদি আরব আছি, মার্কেটে গিয়ে এই সাইজের পিঠাগুলোই ফেলাম, তাই ওইটা নিয়ে নিলাম। আপাতত আসলে আমার জন্য হয় আর কি, কিন্তু এই যে <laughs> মোগলাই বানানোর ক্ষেত্রে হইতেছে না। তারপর আর কী করবো, চেষ্টা তো চালিয়ে যেতেই হবে নাকি, খাবো যেহেতু কষ্ট করে হলেও চেষ্টা করে নেব। দেখেন আমি একে একে সবগুলা রুটি বানিয়ে নিতেছি। আমি এভাবে আসলে বিশেষ করে বানাই।
আর এই দেশের ফিরা বেলুনগুলো আসলে কেমন জানি একটু আমার কাছে আনেজি আনেজি লাগে, জানি না, হতে পারে এক জায়গা থেকে অন্য জায়গায় গেলে এমনই লাগে এরকম। আরে আমি তো ফার্স্টে যখন আসলাম তখন ভাবলাম যে মনে হয় দেশে এগুলো পাবো না। এই যে এরপর আমি এখানে লবণ পরিমাণ মতো দিয়ে মেখে নিতেছি। এরপর আমি ডিমগুলা ভেঙে নিব। এখন আমি 3টা ডিম দিয়ে আজকে মোগলাই বানাবো, যেহেতু আমিও খাবো আর ওই যে আমার হাজব্যান্ডের দোকানে দিব নিচে, ওনারাও আসলে এই সমস্ত আইটেমগুলো খেতে একটু পছন্দ করে। আর বিশেষ করে আমার ছেলে তো মাশাল্লাহ, ও এগুলা খাবে, কোনো ভাত খাবে না। ভাত দিলে মনে হয় যে মুরগি যে ভাতগুলা খাও এইগুলো খেতে চায় না, ও এমনই। যতই ও আসলে ওকে নিষেধ করি ও শুনে না, ও এগুলা খাবে, এগুলো ওর ভালো লাগে। ওর বাবার কাছে গিয়ে তো প্রতিদিন আসলে fast food item, shawarma, pizza, burger এগুলোর জন্য বায়না ধরব। বাবাও কি করবে, ছেলের বায়না তো মিটাতেই হবে। দেখেন আমার ডিমগুলো আসলে মিক্স করা হয়ে গেছে। এখন আমি একটা রুটি নিয়ে পিঠের মধ্যে নিয়ে আমি যেভাবে মোগলা ভাজ দিই ওইভাবে আপনাদেরকে দেখাবো। যাই হোক, আসলে এখানে একটার উপর একটা রাখলাম তো এই ধরনের একটু আটকে যাওয়ার মতো হয়েছে, কিন্তু না, আটকাই নাই। এই যে দেখেন আমি আবার ঠিক করে রাখলাম। এরপর আমি এই যে রুটির উপর ডিম দিয়ে এখন এটা ছড়িয়ে দিব চারপাশে রুটির উপর ভিতরে আর কি। হাতের কাছে ধনিয়া পাতা ছিল না, যার কারণে দিতে পারি নাই। ধনিয়া পাতা দিলে আসলে আর একটু ভালো লাগতো। আর আমি খুবই আসলে দেখেন সাধারণ পদ্ধতিতে দেখাইতেছি, যাতে করে বাসায় আপনারা এই যে অল্প উপকরণে খুব সহজে বাচ্চাদের বায়না মেটাতে পারেন, যেটা আমি করে থাকি। এই যে দেখেন আমি এভাবে মোগলাইগুলা ভাজ করে নিই। আর আমার মোগলাইগুলো আলহামদুলিল্লাহ প্রচুর ক্রিস্পি হয় আর ভিতরেও ঠিকঠাক মতো সুন্দর হয়। দেখেন আমি কিভাবে ভাজ দিলাম। এই যে আমার একটা মোগলাই রেডি। এরপরে আমি আপনাদেরকে আরেকটা মোগলাই রেডি করে দেখাইতেছি। এই যে দেখেন, আমার এই পদ্ধতিটা যদি আপনাদের ভালো লাগে এভাবে বাসায় ট্রাই করবেন, আসলে অনেক মজা হয়। বাজার থেকে কেনার চাইতে এই মোগলাই বাসায় বানাই খেলে আসলে অনেক মজা।
দেখা গেছে বাজারে থেকে কিনে আনলে ওনারা কোন দিন কিভাবে বানিয়ে রাখছে আর কোন দিনকার ডো, ওটার কোনো গ্যারান্টি নাই। আর বাসায় আপনি খুব অল্প সহজে এইভাবে বানিয়ে নিতে পারেন। বাসায় যদি ডিম আর ময়দা থাকে তো কোনো কথাই নাই নাকি, এটাই কি। দেখেন আমি আরেকটা মোগলাই ভাজ করে দেখাইতেছি আপনাদেরকে। আমি আজকে 3টা ডিম দিয়ে মোট আমার এখানে 4টা মোগলাই হলো। দেখেন আমার আরেকটা মোগলাই রেডি। এরপরে আমি এগুলা বানিয়ে এখন চুলার উপরে চলে যাব। চুলার উপরে গিয়ে একটা কড়াই বসাবো। কড়াইতে আমি আসলে এই মোগলাইটা ডুবো তেলে ভাজতে হয়, যার কারণে তেলের পরিমাণটাও একটু বেশি লাগে। যে দেখেন আমি কীভাবে, দেখেন। এরপরে আমি তেলটা গরম হওয়া পর্যন্ত এখানে অপেক্ষা করতেছি, যেহেতু আসলে এ সমস্ত খাবার আইটেমগুলো একটু হালকা তেলে গরম হলে তারপর দেয়া হয়। দেখেন আমি গরম হয়ে গেছে। দেখেন আমার তেল থেকে কীরকম একটা যে ইয়ে উঠতেছে আর কি। যাই হোক, আমি এখন মোগলাইটাকে উলট পালট করে সুন্দর করে ভেজে নিব। আর আমি আগুন কিন্তু এখন পুরো মিডিয়াম লো ফিডে রেখেছি, না হয় ভিতরে কাঁচা থেকে যাবে আর বাইরেরটা জ্বলে যাবে। আমি এভাবে আসলে মোগলাই ভাজি করি আর কি। দেখেন কি সুন্দর ফুল উঠছে না? আসলেই আমার মোগলাইগুলো সবসময় আসলে এরকম মাশাআল্লাহ খুব সুন্দর হয়, আর ভিতরেও অনেক সুন্দর করে আসলে ভাজা হয়। যেহেতু আমি মিডিয়াম লো হিটে ভাজি করতেছি এটা আর কি। আর চুলার আগুন যদি আপনি একেবারে হাই দিয়ে ভাজেন তাহলে কিন্তু উপরটা আসলে জ্বলে যাবে, ভিতরে হবে না। আমার এক পাট হয়েছে, আমি এখন এই যে উল্টিয়ে দিতেছি। উল্টে দিয়ে আমি আবারও সুন্দর করে আসলে ভেজে নেব। মেহমান আসলে কিন্তু বাসায় যদি কিছু না থাকে হঠাৎ করে আসলে এই মোগলাই পরোটাটা তৈরি করে দিতে পারেন। আর এই মোগলাইটা সালাতের সাথে বা সসের সাথে খুবই ভালো লাগে খেতে। তাছাড়া মাংসের ঝোল যেটা ওইটা দিয়ে খেতে আরও ভালো লাগে। আমি আজকে মাংসের ঝোল দিয়ে খাবো, যেহেতু আমার হাজব্যান্ড আসলে উনি সস একটু কম পছন্দ করে, কিন্তু আমার ছেলে পছন্দ করে, যার কারণে আর কি। এই যে দেখেন কি সুন্দর হয়েছে না মোগলাইটা ভাজা। যে আমি আরেকটা মোগলাই দিয়ে দিলাম, এখন ওইটাও ভেজে নিব আর কি।
যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, যে পাশে থাকবেন। আর আপনারাও বাসায় এইভাবে তৈরি করে দেখাতে পারেন। যে দেখতেছেন মাশাআল্লাহ বলেন। আসলে এখন আমি ছুরি দিয়ে কাটবো মোগলাইটা, কেটে আপনাদেরকে দেখাবো এর অরিজিনাল লুকে যে ভিতরে কি সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম।